ইনশাআল্লাহুল আজিজ 2024 চলে, আর 25-26টা বছর 2050-এর ভিতরেই আল্লাহ বাঁচায় রাখলে দেখবেন পৃথিবীতে সর্বোচ্চ সবচেয়ে শক্তিশালী সুপার পাওয়ার হবে একমাত্র ইসলাম ইনশাআল্লাহ। সেই দিকে দেশ এগিয়ে যাচ্ছে, জাতি এগিয়ে যাচ্ছে, বিশ্ব পরিস্থিতি যাই ঘটতেছে উল্টা পাল্টা, এই সব হইতেছে ফলাফল আমাদের পক্ষে আসার জন্য। বলেন সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান, সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কাব্যানুবাদ, যেটা আল্লাহ দয়া মায়া করে করাইছেন আমার হাতে, সেটা হচ্ছে আল্লাহর এই শেষ আয়াতের অনুবাদ, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। এই তালে, এই মিলে, এই ছন্দে, এই সৌন্দর্যে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত 6000-এর অধিক ছোট বড় মাঝারি জটিল কঠিন সহজ সরল সব ধরনের আয়াতের তর্জমাটা যেভাবে শুনলেন এভাবে আল্লাহ পাক করায়া লিখায়া বই আকারে বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই বই প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে আয়াত আরেক পাশে কাব্যিক তর্জমা। যারা সংগ্রহ করতে চান, আমি অন্যান্য জায়গায় গাড়িতে কিছু রাখি, এখন তো নিজের গাড়ি নিয়ে তো উত্তরবঙ্গে আসি নাই, বিমানে উড়ে আসছি, এই জন্য কোনো কপি আনি নাই। হাতের কপিটা আনছি, এটা আমার দাগ টাগ দেওয়া নিজের, এটা তো আমারই লাগে, এছাড়া কপি নাই। কিন্তু আপনারা চাইলে ইয়েতে রংপুরের রাহমানিয়া লাইব্রেরি, হ্যাঁ, জুম্মাপাড়া মসজিদে মাদ্রাসার সামনে নাকি এদিকে বোধ হয় রাহমানিয়া লাইব্রেরি, তারা সংগ্রহ করে একদম আমার রাহনুমা প্রকাশনী থেকে আনে। যাদের দরকার এই একজন যাবেন অথবা একজন পাঠিয়ে দিবেন, কয়েকজনের জন্য তারা নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। অনলাইনেও আছে রাহনুমা প্রকাশনী, রাহনুমা প্রকাশনী, রাহনুমা প্রকাশনীতে আপনার পেজ পাবেন, আর কি কি থাকে পাবেন ওখানে অর্ডার করলে। এটার দাম একটা মূল্য একদম 1200 টাকা লেখা, এটা একটাই খণ্ড, আর খণ্ড কিনতে হবে না, পূর্ণ কোরআন 1200 লেখা। আমি যখন গাড়ি দিয়ে নিয়ে কোথাও আনি তখন আবার 1000 মূল্যে মানুষকে হাদিয়া দিয়ে দিই, লেখকের 200 টাকা বাদ দিয়ে দিই, কিন্তু আজকে তো আনতে পারি নাই। কাজে এই দোকান থেকে আপনারা যে মূল্য আছে সে মূল্যে নিতে হবে আর কি, নিয়ে নেবেন ইনশাআল্লাহ যাদের ইচ্ছা। আমি কথা দীর্ঘায়িত করবো না, আমি বিরাট বড় অপরাধ করে ফেলছি। আমি 5 তারিখের মাহফিল 6 তারিখ নিয়ে দিচ্ছি, আপনাদের মাহফিল হয়ে গেল 2 দিন ব্যাপী মাহফিল, বলেন সুবহানাল্লাহ। এখন শেষের দিকে এই যা বললাম, দেখেন আমি তো আপনাদের খুব পরিচিত না, কিন্তু এই এলাকায় আইসা আমি আইসা পড়ছি 9টার আগে, কিন্তু আপনারা আসেন নাই সময় মতো, একটু দেরিতে আসছেন। আপনাদেরকে পাওয়ার জন্য আমি একটু ঘুমাইছিলাম, তারপর আসলাম। আরেকটা কথা হইলো, এই এলাকার নাম কিশোরগঞ্জ, বল কথা বলতে দেন। হ্যাঁ, এই এলাকার নাম কি?
কেন
আমার ঢাকায় স্থায়ী বসবাস, আল্লাহ পাক সেখানে সব ব্যবস্থা করে দিয়েছেন, ওখানে থাকি বহু বছর ধরে।
আমার ঢাকায় স্থায়ী বসবাস, সেখানে সব ব্যবস্থা করে দিয়েছেন, ওখানে থাকি বহু বছর ধরে।
কিন্তু আমার জেলার যে বাড়ি, আমার ঢাকার বাইরে যে বাড়ি, সেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার শহরে।
কিন্তু আমার জেলার যে বাড়ি, আমার ঢাকার বাইরে যে বাড়ি, সেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার শহরে।
এখানে এসে যখন বলে কিশোরগঞ্জবাসী, আমার মনের মধ্যে সাত করে ওঠে, বাড়িতে তাই বললাম নাকি?
এখানে এসে যখন বলে কিশোরগঞ্জবাসী, করে ওঠে, বাড়িতে বললাম না,
বুঝছেন না? এটা কি থানা?
বুঝছেন না? কি থানা?
কিশোরগঞ্জ থানা এখানে আছে, আর আমার হলো কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ থানা এখানে আছে, আর আমার হলো কিশোরগঞ্জ জেলা।
এটা যখন শুনি লেখা লেখা কিশোরগঞ্জ, বলতেছেন কিশোরগঞ্জ, তখন ভাবটা বদলে যায় না?
এটা যখন শুনি লেখা কিশোরগঞ্জ, বলতেছেন কিশোরগঞ্জ, তখন ভাবটা বদলে যায় না?
হ্যাঁ, এই ভাবের মধ্যে, ভাবান্তরের মধ্যে ছিলাম।
হ্যাঁ, এই ভাবের মধ্যে, ভাবান্তরের মধ্যে ছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে 1900 মনে নাই ঠিক সার্টিফিকেটটা 97-96 শিক্ষাবর্ষ হইতে পারে, আল্লাহ পাক দাওরায়ে হাদিস পড়ায় শেষ করছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে 1900 মনে নাই ঠিক সার্টিফিকেটটা 97-96 শিক্ষাবর্ষ হইতে পারে, হাদিস পড়ায় শেষ করছিলেন।
তারপর পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের উপর সর্বোচ্চ পড়াশোনা করিয়েছিলেন।
তারপর পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের উপর সর্বোচ্চ পড়াশোনা করিয়েছিলেন।
নিজের নাম, দাম, পরিচয়, শিক্ষাগত যোগ্যতা এইগুলি সুন্দরভাবে পেশ করা সুন্নত, নাহলে বুঝবেন কেমনে?
নিজের নাম, দাম, পরিচয়, শিক্ষাগত যোগ্যতা এইগুলি সুন্দরভাবে পেশ করা সুন্নত, তাহলে বুঝবেন কেমনে?
কাজেই আমি দেশ নিয়ে, জাতি নিয়ে, উম্মাহ নিয়ে, রাজনীতি নিয়ে, আশপাশ নিয়ে যা বলি চিন্তা করে বলি।
কাজেই আমি দেশ নিয়ে, জাতি নিয়ে, উম্মাহ নিয়ে, রাজনীতি নিয়ে, আশপাশ নিয়ে যা বলি চিন্তা করে বলি।
বাংলাদেশের রাজনীতি, উপমহাদেশের রাজনীতি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি, গোটা এশিয়ার রাজনীতি, গোটা বিশ্বের রাজনীতি, আন্তর্জাতিক পরিস্থিতি, ভূ রাজনৈতিক যে এই পট পরিবর্তন কি হচ্ছে, কি হতে পারে, কি হয়েছিল, এই যে অপরাপর, এই যে পূর্বাপর বিশ্লেষণ করেই আমি কথা বলি।
বাংলাদেশের রাজনীতি, উপমহাদেশের রাজনীতি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি, গোটা এশিয়ার রাজনীতি, গোটা বিশ্বের রাজনীতি, আন্তর্জাতিক পরিস্থিতি, ভূ রাজনৈতিক যে এই পরিবর্তন কি হচ্ছে, কি হতে পারে, কি হয়েছিল, এই যে অপরাপর, এই যে পূর্বাপর বিশ্লেষণ করেই আমি কথা বলি।
ইনশাআল্লাহুল আজিজ 2024 চলে, আর 25-26টা বছর 2050-এর ভিতরেই আল্লাহ বাঁচায় রাখলে দেখবেন পৃথিবীতে সর্বোচ্চ সবচেয়ে শক্তিশালী সুপার পাওয়ার হবে একমাত্র ইসলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহুল আজিজ 2024 চলে আর 25-26টা বছর 2050-এর ভিতরেই আল্লাহ বাঁচায় রাখলে দেখবেন পৃথিবীতে সর্বোচ্চ সবচেয়ে শক্তিশালী
সেই দিকে দেশ এগিয়ে যাচ্ছে, জাতি এগিয়ে যাচ্ছে, বিশ্ব পরিস্থিতি যাই ঘটতেছে উল্টাপাল্টা, এই সব হইতেছে ফলাফল আমাদের পক্ষে আসার জন্য।
দেশ এগিয়ে যাচ্ছে, জাতি এগিয়ে যাচ্ছে, বিশ্ব পরিস্থিতি যাই ঘটতেছে উল্টাপাল্টা, এই সব হইতেছে ফলাফল আমাদের পক্ষে আসার জন্য।
বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই অপেক্ষায় আছি এই দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, আমাদের মায়ানমারের সীমানা রক্ষার জন্য, ভারতের হাত থেকে গোটা বাংলাদেশকে রক্ষার জন্য, রাশিয়ার কুনজর থেকে বাঁচবার জন্য, আমেরিকার মাতবরি থেকে বাঁচবার জন্য, আমাদের স্বাধীনতাকে রক্ষার জন্য, স্বাধীন দেশে ইসলাম নিয়ে বাঁচার জন্য যদি যুদ্ধ করতে হয়, কারা কারা সেই যুদ্ধটা আসলেই করতে মন থেকে তৈরি আছেন বলেন?
আমরা সবাই অপেক্ষায় আছি এই দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, আমাদের মায়ানমারের সীমানা রক্ষার জন্য, ভারতের হাত থেকে গোটা বাংলাদেশকে রক্ষার জন্য, রাশিয়ার কুনজর থেকে বাঁচবার জন্য, আমেরিকার মাধ্যমে থেকে বাঁচবার জন্য, আমাদের রক্ষার জন্য, স্বাধীন দেশে ইসলাম নিয়ে বাঁচার জন্য যুদ্ধ করতে হয়, কারা আসলেই করতে